তারেক রহমানের একত্রিশ দফা প্রস্তাবনা বাস্তবায়ন করতে হবে। বাগেরহাটের রামপালে জনসভায় কেন্দ্রীয় নেতা কৃষিবিদ শামীমুর রহমান। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্ট। বাগেরহাটের রামপালে গৌরম্ভা ইউনিয়ন বিএনপির আয়োজনে কেন্দ্রীয় বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ মোহাম্মদ শামীমুর রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কল্যাণমূলক রাষ্ট্র গঠনের জন্য রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রস্তাবনা বাস্তবায়ন করতে হবে। সমাজের সর্বস্তরের সীমাহীন দুর্নীতি, সন্ত্রাস, নৈরাজ্য ও মাদকের বিরুদ্ধে শান্তিপ্রিয় জনতাকে এগিয়ে আসতে হবে। শনিবার বিকাল তিনটায় উপজেলার গৌরম্ভা ইউনিয়নের খানজাহান আলী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শনিবার সাত ডিসেম্বর গৌরম্ভা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সর্দার লিয়াকত আলী সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক engineer A T M Akram Hossain Talim, উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ হাফিজুর রহমান তুহিন, গৌরম্ভা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান শেখ সহ বাগেরহাটের রামপাল উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
শেখ হাসিনা এখানে এমপি ছিলেন বাগেরহাটের, তার ভাই এখানে এমপি, তার ভাইয়ের ছেলে এখানে এমপি। বাগেরহাটকে সন্ত্রাসের জনপদে পরিণত করা হয়েছে। হাজার হাজার নেতা কর্মীকে ঘর বাড়ি ছেড়ে উচ্ছেদ করা হয়েছে, নির্যাতন নিপীড়ন করা হয়েছে, অসংখ্য ছাত্র যুবকদেরকে হত্যা করা হয়েছে, সারা জীবনের মতো হাজার হাজার নেতা কর্মীকে পঙ্গু করে দেওয়া হয়েছে। এই হলো বাগেরহাটের ইতিহাস, রামপাল মোংলার ইতিহাস। আজকে সময় নেই, আমাদেরকে লড়াই করতে হবে। সবাই ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র চলছে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এদেশের জনগণ রুখে দাঁড়িয়েছে রাজপথে। আমাদের ছাত্ররা, জনতা, আলেম ওলামারা দেশের স্বাধীনতা রক্ষার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
Moumita Tonni, G B C T V, Dhaka.